স্টাইল করে পড়েছে গো, মানে সামনের রোড থেকে একটু সাইড করে পড়েছে, কেরা সিঁদুর পড়েছে। তোমাদের কাছে আমার একটা মাত্র অনুরোধ, তোমরা আর যে পারো সাইডে করো, দয়া করে ওই সিঁদুরটিকে সাইডে করো না, তাহলে কিন্তু স্বামী স্ত্রী থেকে সাইড হয়ে যাবে। তাহলে এক চিমটি সিঁদুর দেখে যে কেউ বলে দেবে মেয়েটির স্বামী আছে। আমার ভগবান কি বলছে? যেহেতু এক চিমটি সিঁদুর দেখে বলে দিতে পারছে মেয়েটির স্বামী আছে, আমার ভগবান বলছে যে ভক্তের গলে তুলসী কাঠের মালা আছে, ও ভক্ত আমার জন্য আছে।
হরিবল
তাহলে মালাটা কেন পরা হয়? একটি প্রতীক চিহ্ন। আপনি এই দশ টাকার মালা পরে বাইরের দেশে চলে যান, ইংল্যান্ডে চলে যান, আমেরিকাতে চলে যান, যে কেউ দেখে আপনাকে এক চান্সে বলে দেবে হচ্ছে ভারতবাসীর সন্তান। সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় কষ্ট কখনোই মা জানেন, আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করে ভালোভাবে বাংলা বলতে শিখেও আমরা হরে কৃষ্ণ বলতে চাই না, রাধে রাধে বলতে চাই না। অথচ একটিবার লক্ষ্য করে দেখুন তো বাইরের দেশের মানুষগুলো কত উন্নত মানের দেশ, ইংল্যান্ড, আমেরিকা, জাপান, ফ্রান্স, কত ধনী দেশ। তারা কি করে, ওই বাইরের দেশ থেকে আমাদের দেশে ভারতবর্ষের মাটিতে এয়ারপোর্টে প্লেন থেকে যখন সর্বপ্রথম নামে না, আমাদের এই ভারতবর্ষের মাটিটাকে সর্বপ্রথম তারা একবার প্রণাম করে। কেন না তারা জানে মাটিটার মধ্যে কত মূল্য, কত মর্যাদা, তারা জানে এই মাটিটার মধ্যে কত মহান মহান ব্যক্তির জন্ম হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই মাটিতে জন্ম, রবীন্দ্রনাথ ঠাকুর এই মাটিতে জন্ম, স্বামী বিবেকানন্দ এই মাটিতে জন্ম। তাই তারা এই মাটিটাকে সম্মান করতে জানে। আর আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করে ভালোভাবে বাংলাটা বলতে শিখেও হরে কৃষ্ণ বলতে চাই না, রাধে রাধে বলতে চাই না। বলো তো এর থেকে বেশি লজ্জার বিষয় আর কি হতে পারে? আচ্ছা, আর একটা কথা আপনাদেরকে বলে যাই, কীর্তন মানে তো একটু চেতনা জাগানো, তাই না মা? আমরা হচ্ছি কলিযুগের অজ্ঞান জীব। এই অজ্ঞান জীবকে চেতনা ফেরানোর জন্য চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, তাই না? আচ্ছা, অজ্ঞান মানুষ আমরা কাকে বলবো? ধরুন কোনো পথিক যদি অতি রৌদ্রের মধ্যে পথ চলতে চলতে এসে সেন্সটা হারিয়ে ফেলে বা জ্ঞানটা জ্ঞানটা হারিয়ে ফেলে, আমরা কি বলি? ছেলেটা অজ্ঞান হয়ে গেছে গো। তখন কি করা হয়, একটু একটু জলের ছেটা মারলেই চোখে মুখে দিলেই তারপরে জ্ঞানটা ফিরে আসে, তাই না? কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন আমি ওই অজ্ঞানের কথা বলছি না। আমি কোন অজ্ঞানের কথা বলছি? যারা আমার কৃষ্ণকে ভুলে আছে, যারা আমার রাধা গোবিন্দকে ভুলে আছে, যারা আমার নিতাই গৌরকে ভুলে আছে, আমি তাদেরকে অজ্ঞান বলছি। তাহলে এই অজ্ঞান জীবকে চেতনার জন্যই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, তাই না মা? দেখবেন আমাদের আজকে ধর্মটা নামতে নামতে এমন জায়গায় নেমে গেছে না, আমরা ভগবানের নামে জুতোর দোকান খুলি, শ্রীকৃষ্ণ সু হাউস, এইদিকে আছে নাকি?
হরিবল
ও হ্যাঁ, একদম ওই সব সাইটগুলোতে পাওয়া যায়। আমি নানান জায়গায় দেখেছি, মানে বিভিন্ন জায়গায় ঘুরছি তো মা, ওই সব জায়গাগুলোই দেখা যায় এইসব ভগবানের নামে জুতোর দোকান খুলেছে। কেন না বিক্রি ভালো হবে, তাই না? আচ্ছা, তুমি জুতো কিনতে গেছো, জুতো ওই ভগবান শ্রীকৃষ্ণের হয়তো ছবি দেওয়া আছে বা নামটা লেখা আছে, ওই প্যাকেটের মধ্যে নতুন জুতো ভরে নিয়ে তুমি দুলিয়ে দুলিয়ে বাড়ি আনছো। কি ভালো কথা করছো, কি ভালো কাজ করছো। আমরা ভগবানের নামে মুরগির দোকান খুলি, শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, গোটা নিলে একশো, কাটা নিলে দেড়শো।
এটা অন্য কোনো জায়গায় পাবেন? আচ্ছা, আমার মায়েদের উপলক্ষে একটা কথা, আপনারা সবাই সন্ধ্যা দেন তো? সন্ধ্যা দেন? আচ্ছা, ধূপকাঠি ব্যবহার করেন? আচ্ছা, ধূপকাঠি যে ব্যবহার করেন, ওই ধূপকাঠির প্যাকেটের দিকে কখনো একটুকু খেয়াল রেখেছেন? দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন কোম্পানির কিন্তু ধূপকাঠি থাকে, তাই না? হয়তো এবার সেই ধূপকাঠির মধ্যে দেখবেন আমার নানান দেবদেবী বা আমার ভগবান শ্রীকৃষ্ণের হয়তো ছবি দেওয়া আছে, হয়তো আমার ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেওয়া আছে, রাধারানীর ছবি দেওয়া আছে, ভোলানাথের ছবি দেওয়া আছে, কালী দুর্গা সবার ছবি দেওয়া আছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে যাই, যখন তোমার ওই প্যাকেটের মধ্যে ধূপ আছে তখন তো তুমি যত্ন করে তাকে তুলে রাখছো, যখন ধূপকাঠিটা শেষ হয়ে যাবে তখন প্যাকেটটা কোথায় যাবে? ডাস্টবিনে। চিন্তা করতে পারছো? বা রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়, যত মানুষ তার উপর সব মাড়িয়ে চলে যায়। তাহলে আজকে আমরা নিজেরা ভালো হব, তারপরে অন্যদেরকে উপদেশ দেব, তাই না? আপনাদেরকে বলে যাই, ধূপকাঠি সবাই ব্যবহার করবেন, কিন্তু ধূপকাঠির যে প্যাকেটটা আছে, যে প্যাকেটটা আছে সেটাকে এমন কোনো জায়গায় রাখবেন বা ফেলবেন সেখানে যেন কেউ মারিয়ে যেতে না পারে। একবার প্রেম সে বলো নিতাই গৌরের প্রেমানন্দ হরি হরি বল। তো ছোট মুখে হয়তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, ভুল কিছু বলে থাকলে অপরাধ মার্জনা করবেন। যারা তুলসী কাঠের মালা পরেছেন সত্যি খুব ভালো কথা, এখনো যারা পরেননি সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, দেখুন আপনারা কবে পড়বেন। বলো এমন দয়া আর কে বা আছে গো,
বলো এমন দয়া আরে কে বা আছে গো,
যে জনে যেচে সেজে হরি নাম দিয়ে গেল।
বলো এমন দয়া আরে কে বা আছে গো,
মুখে হরি হরি ওই হরি বলে,
বলো এমন দয়াল আরে কে বা আছে,
মুখে কৃষ্ণ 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 বলে,
হরি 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 বলে,
মুখে জয় রাধে শ্রী রাধে বলে,
রাধে রাধে নাম করে,
তোমরা উলুধ্বনি উলুধ্বনি। আচ্ছা একবার উলুধ্বনি দেওয়া যাবে সবাই মিলে? দাও একবার প্রেম সে দাও দেখি সবাই মিলে। মুখে উলুধ্বনি দিয়ে বলো,
শঙ্খ ধ্বনি দিয়ে বলো,
মুখে কৃষ্ণ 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 বলে,
রাধে রাধে নাম করে,
মুখে জয় রাধে শ্রী রাধে বলে,
রাধে রাধে নাম করে,
কৃষ্ণ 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 বলে,
ঊর্ধ্বে দুটি বাহু তুলে,
তোমরা প্রেমানন্দে বাহু তুলে,
হাতে করো তালো লয়ে, হরি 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 বলে, ঊর্ধ্বে দুটি বাহু তুলে, হরি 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 বলে, ঊর্ধ্বে দুটি বাহু তুলে, আইকে তোরা তোরা যাবি যাবি রে।
মুখে হরি নিতাই গৌর হরি হরি বল। গরাবর তাই গরাবর দয়ালো সাগর, গরাবর দয়ার সাগর,
গোর বড় গোর বড় দয়ালো সাগর, গোর বড় দয়ালো সাগর, গোর বড় দয়ালো সাগর, আমার গোর বড় দয়ালো সাগর।
হ্যালো, আমরা কীর্তনিয়াকে ও তার সম্প্রদায়কে চন্দন, মালা ও চারা গাছ দিয়ে বরণ করে নেব। বরণ করছেন দীপালি মাইতি, সন্ধ্যা মাঝি ও বর্ণালী মাইতি।